বর্তমানে ফিটের দাম এতটা বৃদ্ধি যে 1 কেজি ফিটের দাম হচ্ছে 80 থেকে 85 টাকা কিংবা অনেক জায়গায় 90 টাকা। তো এই ফিটের দাম বাড়াতে যারা প্রান্তিকভাবে মুরগি পালন করে, বাণিজ্যিকভাবে পালন করে কিংবা ঘরোয়াভাবে পালন করেন, তারা খুব বিভ্রান্তিতে পড়ে যান যে কী খাওয়াবো মুরগিকে, মুরগিকে কী খাওয়ালে তাড়াতাড়ি বড় হবে এবং কত মানে সুস্থ থাকবে। ফিট যেমন ফিট খাওয়ালে তাড়াতাড়ি বড় হয়, তেমনি কী করে বাড়বে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাসিয়াত Saika আছি আপনাদের সাথে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। সুমি একটা ব্লগ চ্যানেলটি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটা আপনাদের কাছে কেমন লেগেছে। বন্ধুরা, আমরা আপনাদের নতুন নতুন বিষয় জানানোর চেষ্টা করি, তার বিনিময়ে আপনারা একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দিতে পারেন। আর অবশ্যই মানে ভালো ভালো কমেন্ট করবেন। আর মুরগি বাচ্চা যদি আপনাদের কিনতে ইচ্ছা থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ যদি বিক্রি করার থাকে তাহলে আপনাদের পৌঁছে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখবেন না। এই যে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন, এটি কি? হয়তো অনেকে চিনতে পেরেছেন কিংবা অনেকে চিনতে পারেননি। আসলে এটি হচ্ছে খুদ, চালের খুদ, অন্য কিছু নয়। আসলে ভাত যতটা গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, তেমনি তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভাতের মাড়। আর মুরগির জন্য চাল যতটা গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে চালের খুদ। মুরগি বাচ্চা কিন্তু চালের খুদ খুবই গুরুত্বপূর্ণ। মুরগি বাচ্চাকে চালের খুদ কী করে খাওয়াবেন, তার আগে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, যেখানে তিনটি বিষয়ের উপর আমি ভিডিও করেছি, কথা বলেছি। সেই তিনটি বিষয় আপনারা চাইলে চ্যানেলে আগের ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই চালের খুদটা কী করে দেবেন, প্রথমে একটা পাত্রে আপনারা মুরগি বাচ্চা অনুযায়ী চালের খুদ নেবেন। তো এখানে আমি কাপ টাপ বলি নাই, মানে কত কাপ দিতে হবে সেখানে আপনার মুরগি বাচ্চা অনুযায়ী। তারপর এগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হচ্ছে লবণ। আপনার লবণ, এগুলো হচ্ছে ভুসি, এগুলো লবণ না, এগুলো হচ্ছে ভুসি। আপনারা পরিমাণ মতো ভুসি নিয়ে নেবেন। যদি আপনার মুরগি বাচ্চা বেশি থাকে তাহলে 2 কেজি ভুসি নিতে পারেন। এক বেলার জন্য আমি বলছি যে 2 কেজি ভুসি নেবেন। যদি আপনার মুরগি বাচ্চা বেশি থাকে, যেমন 50 থেকে বা 30 থেকে 40টা এরকম থাকলে, মানে আমি একটা আনুমানিক ধারণা দিয়ে দিয়েছি, আপনারা আবার এসব নিয়ে বাজে কমেন্ট করবেন না যে আপু আপনি কি মানে এগুলো বলার প্রয়োজনে আবল তাবল কমেন্ট করলে আমাদের ভিডিও করা আশাটাই মানে কমে যায়। তো এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে আপনাদের মানে ছবিটা দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে ভুসি, মানে এটাকে চালের মানে এটাকে ভুসি বলে। এটা আপনারা বাজারে 32 টাকা করে কিনতে পাওয়া যায়, কিংবা এখন মানে 55 টাকা করে, আমি শিওর জানি না, তবে এরকম। তো আপনারা ভুসি নেবেন। ভুসি নেওয়ার পর আপনারা দিয়ে দেবেন হলুদ। এটা আমি কিন্তু বাটা হলুদ না, এটা হচ্ছে রান্না করার কাজে মহিলারা যেই হলুদটা ব্যবহার করে সেই হলুদটা আপনারা নেবেন। এখন প্রশ্ন আসতে পারে কি জন্য হলুদ খাবো? আসলে হলুদ খাওয়ালে মুরগির অনেক রকমের রোগের চিকিৎসা হয়। মুরগি বাচ্চা কিন্তু মানে প্রথমে আপনারা যে টিপসটা দিয়েছি, প্রথম হচ্ছে আপনি দিবেন চালের খুদ, তারপর দিবেন ভুসি। চালের খুদটা আপনারা মানে ভুসির অনুযায়ী দিবেন। তারপর আমি 2 কেজি ভুসির কথা বলছি, আর আপনারা এখানে মানে হলুদটা আপনারা দিবেন 2 থেকে 3 চামচ, 2 থেকে 3 চামচ, 2 কেজি ভুসির জন্য 2 থেকে 3 চামচ আপনারা হলুদটা দেবেন। হলুদটা দিলে মুরগির বাচ্চা খুবই ভালো থাকে, সুস্থ থাকে, ঠান্ডার ভাবটা থাকলে সেটা মানে সরে যায়। যদি আপনারা হলুদটা না দিতে চান তাহলে এর পরিবর্তে আপনারা পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর এখানে কালো জিরে বাটা এগুলো দিতে পারেন। তারপরে এটা হচ্ছে সস, মানে এটা হচ্ছে লবণ। লবণটা মুরগির মিনারেলে কাজ করে। মুরগি মানে পানি, মুরগির শরীর, মুরগি বাচ্চা যদি শরীরে পানির কমতি থাকে সে পানির কমতিটা মানে দূর হয়ে যায়, মিনারেলে সাহায্য করে। লবণ আপনারা 3 থেকে 4 চামচ দিবেন। এটা আসলে মুরগির মুখের স্বাদ বৃদ্ধি করে। আমরা সবসময় মুরগিকে লবণ খাওয়ানোর চেষ্টা করি, কারণ মুরগি লবণটা মানে শরীরে অনেক অনেক মানে ভালো কাজ করে। বন্ধুরা, আমি খুবই অসুস্থ, তার মধ্যেও আপনাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ ভিডিও বানাচ্ছি, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তারপর মানে আপনারা কি খাবার দিবেন, তারপর সেখানে আপনি লবণের কথা বলে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন মিশ্রিত খাবার, এখানে আছে ধান, গম, ভুট্টা, তারপর ধান, গম, ভুট্টা ভাঙা, তারপর এখানে রয়েছে কালো জিরা, তারপর চাল। এখানে অনেক মানে এখানে 5-6 রকমের মিশ্রিত খাবার রয়েছে। এগুলো আপনারা বাজারে কিনতে পাওয়া যায়। এগুলোকে মূলত কবুতরের খাবার বলে। এটাতে অনেক রকমের খাবার দেয়, ধান দেয়, গম দেয়, এটা মনে হয় কেজি হচ্ছে।
50 টাকা ছিল, এখন মোট 80 টাকা হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, এই খাবারটা আপনারা দিতে পারেন, দিলে কি হবে, মুরগি বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো আমি প্রথমে মানে যে খাবারগুলোর নাম বলছি তার সাথে এগুলো নেবেন, এগুলো পরিমাণ অনুযায়ী নেবেন। এগুলো কিন্তু মানে আলাদা আলাদা বিক্রি করে না, আপনারা চাইলে আলাদা কিনে আনতে পারেন, কিন্তু এগুলো আলাদা আলাদা বিক্রি করে না, এগুলো মানে একসাথে বিক্রি করে। তো এগুলো নিয়ে আসবেন, এগুলো ওই খাবারের সাথে মিশাবেন, মানে সবগুলো একসাথে মিশাবেন। আসলে আমরা যেহেতু আমরা মানে নানুদের বাড়িতে, সেহেতু মানে এইসব কিছু মানে একদম হাতে কলমে দেখানো সম্ভব হয়নি, তারপরও স্ক্রিনে ছবি দিয়ে আপনাদের ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। তারপরে এটা কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলমির শাক। আপনারা এর সাথে শাক দিবেন। মুরগি বাচ্চা যেহেতু ফিড ছাড়া পালন করছেন, তাই ফিডে রয়েছে অত্যন্ত ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, বিভিন্ন রকমের মুরগি বাচ্চা মানে মুরগি বাচ্চা বড় করা বিভিন্ন রকমের মেডিসিন থাকে। তার পরিবর্তে এই প্রাকৃতিক খাবার ও যেমন ধান, গম, এগুলো, ভুট্টা, এগুলো ভালো করে মিশিয়ে দিলে মুরগির শরীরে মানে ফিডটা খাওয়ালে যতটা মুরগি বড় হবে তার থেকে দ্বিগুণ বড় হবে এই খাবারটা খাওয়ালে। তো আপনারা শাকটা দিবেন, কলমি শাক দিতে পারেন কিংবা এই ডাঁটার শাকটা দিতে পারেন। আসলে এগুলো মানে ধান ক্ষেত এদিক সেদিক পাওয়া যায়, তবে আমরা এগুলো কিনে কিনে নিতে হয়, কারণ আমরা মানে বাসা থেকে বের হই না, যার ফলে মানে এগুলা সংগ্রহ করা হয়ে ওঠে না। আমরা 10 টাকার অল্প একটু শাক মুরগির জন্য কিনে রাখি, কিংবা 20 টাকার একসাথে অনেকগুলো কিনে রাখি। একজন মহিলা আমাদের জন্য শাক আনে মুরগির জন্য, সেই মুরগিকে শাক খাওয়াই। তো সবগুলো উপকরণ যখন আমরা মানে মিশাবো, তখন এখানে প্রশ্ন আসতে পারে যে আব্বু আমরা কি দিয়ে মিশাবো, পানি দিয়ে মিশাবো কিংবা মানে কি দিয়ে মিশাবো? এগুলো সবগুলো হচ্ছে শুকনা খাবার। তো আপনারা এটাকে এগুলো মিশাতে পারেন ভাতের মাড় দিয়ে। ভাতের মাড় দিয়ে আপনারা মিশাবেন। ভাতের মাড়ে রয়েছে অত্যন্ত পরিমাণে শর্করা, যা মানে মানুষের জন্য অনেক সাহায্য করে। তার ফলে এবং মানুষের জন্য এবং মুরগির জন্য অনেক সাহায্য করে। তো ভাতের মাড়টা দিয়ে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন খাবারটাকে। মিশিয়ে দিয়ে এখন প্রশ্ন হচ্ছে কোন টাইমে খাওয়াবেন? দুপুরে খাওয়াবেন নাকি সকালে খাওয়াবেন নাকি মানে রাত্রে খাওয়াবেন নাকি সন্ধ্যাবেলায় খাওয়াবেন? অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে। তো আপনারা এটা খাওয়াবেন দুপুরবেলা। দুপুরবেলা এই খাবারটা মুরগি বাচ্চাকে দিবেন। দুপুরবেলা সবসময় মুরগি বাচ্চাকে ভিজে খাবার দিবেন। মানে এই খাবারটা যদি আপনারা কন্টিনিউ করান, কন্টিনিউ যদি ফিড ছাড়া এভাবে পালন করেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি বাচ্চা মানে এক মাসের মধ্যে একদম মানে কি বলবো, এক মাসের মধ্যে এতটা বড় হয়ে যাবে মানে বলার বাহিরে। আপনার মানে ফিড কিনতে হবে না এত টাকা দিয়ে, 80-90 টাকা দিয়ে ফিড কিনতে হবে না, মানে আপনার অনেক লাভ হবে, লোকসানের পরিমাণ একদম কমে যাবে। তো আপনারা বিভ্রান্তিতে পড়বেন না। মানে যারা ছোট আকারে খামার তৈরি করতেছেন তারা মানে অনেকে মানে এত টাকা দিয়ে ফিড কিনা এটা সম্ভব না, মুরগি পালন করা যাবে না, এসব কিছু ভাববেন না। আজকে ভিডিওতে আশা করি তারাই খুব উপকৃত হয়েছেন যারা এতদিন ধরে ভাবছেন যে ফিড দিয়ে মুরগি বাচ্চা পালন করবো না অন্য কিছু দিয়ে মুরগি বাচ্চা পালন করবো। তো বন্ধুরা, আমি কিন্তু খুব অসুস্থ, তার মধ্যে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো এই ওষুধ মানে এই খাবার, তবে একটা গোপন টিপস, সেটা হচ্ছে মুরগির বাচ্চা যদি ঠান্ডা, কাশি, ঝিমানো, খক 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 করে ডাকছে, এরকম অসুবিধা হয় কিংবা হাঁচি দিচ্ছে, তখন কিন্তু আপনারা এই খাবারটা দিবেন না দুপুরবেলা। তখন আপনারা কী দিতে পারেন? সকালবেলা আপনারা দিতে পারেন, চাল দিবেন না, খবরদার মুরগিকে কখনো চাল দিবেন না, খুদ ছিটিয়ে দিবেন সকালবেলা। দুপুরবেলা আপনারা ফিড অল্প ছিটিয়ে দেবেন, বিকালবেলা তাও শুকনো খাবার দিবেন। যদি মুরগি বাচ্চার মানে এসব সমস্যা থাকে, অনেক সময় মুরগি বাচ্চা মানে এরকম সমস্যা থাকে না, তারপরও বলে দিচ্ছি যদি এরকম সমস্যা থাকে তাহলে মানে আপনারা এই খাবারটা দিবেন না। এই খাবারটা সবসময় দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চা ফিড ছাড়া খুব সুন্দরভাবে লালন পালন করতে পারবেন, যদি মানে যেভাবে বলছি সেভাবে। আসলে মানে পুরো ভিডিওটা মানে দেখানো সম্ভব হয় নাই, কারণ বলিয়ে দিয়েছি যে আমরা মানে বেড়াতে এসেছি আর আমি আমার ডাক্তার কাছে ডাক্তার দেখাতে আসছি, তো মানে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওতে আপনারা খুবই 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 উপকৃত হয়েছে। নতুন একটা ভিডিওতে আবার দেখাবে। আসসালামু আলাইকুম।